সবাই কেমন আছেন জানাবেন। আমি ভিডিওটা মোবাইল দিয়ে করতেছি যদিও, বাট আমি এই ভিডিওটাতে আসলে পিসি থেকেও কানেক্ট হচ্ছি। সচরাচর আমি বিভিন্ন বিষয় নিয়েই কথা বলি। তো আজকে আমি আসলে এখানে আসলে কেন বসছি সেটাই বলি। আমি আজকে বাংলাদেশের নির্বাচন নিয়ে আসলে কিছু কথা বলার জন্য আসছি। তো যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জয়েন হবেন। আমি এর মধ্যে ডাউনলোড দিই। ওকে।
অলমোস্ট 3 মিনিটস হয়ে গেছে। আসলে আমি লাইভে এখন থেকে রেগুলারলি আসবো চিন্তা করছি যে দেশের আসলে আপনারা দেখতেছেন যে রিসেন্টলি অনেক ধরনের চেঞ্জ আসতেছে। তো আগামী মাসে বাংলাদেশের নির্বাচন, সাধারণ নির্বাচন। তো ওখানে হা ভোট আর না ভোট নিয়ে গণভোট দেওয়ার ব্যবস্থা আছে। সো আমি আজকে আমার এই লাইভটা করতেছি হলো যে গণভোট নিয়ে। গণভোটে আসলে ডেফিনিটলি প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত বা চিন্তাধারা থাকতে পারে। বাট যারাই আসলে জুলাইকে ধারণ করে আমি তাদেরকে সাজেস্ট করব বা সাজেস্ট করব না। আসলে তারা আসলে এমনিতেই হা ভোট দিবে। আর যারা আসলে না ভোট দিচ্ছেন তারা আসলে কেন না ভোট দিচ্ছেন আপনারা নিজেরা নিজেদের বিবেককে প্রশ্ন করে দেখেন যে আসলে এই মুহূর্তে আপনি না ভোট কেন দিচ্ছেন? আপনার তো আসলে দেখতেই পাচ্ছেন যে দেশে অনেক ধরনের অকারেন্স হচ্ছে। আর জুলাই না হলে আসলে এই নির্বাচন হওয়ারই কথা ছিল না। তো যেহেতু জুলাইয়ের জন্য আপনি নির্বাচন করতেছেন, করতে পারতেছেন, তো এই কারণে হলেও তো আসলে আপনাকে হা ভোট দেওয়া উচিত। তো আমি আসলে আমি যেহেতু পলিটিক্যাল কোনো পারসন না বা পলিটিক্যাল নিয়ে অত চিন্তা করি না। বাট একজন সচেতন নাগরিক হিসাবে আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে আমি নিজেও কিছু মানুষকে যদি উৎসাহ দিতে পারি, কথা বলতে পারি, সেজন্যই আসলে লাইভে আসা। তো আমি লাইভে আসছি। আমি জানি না এখনো লাইভটা কেউ দেখছেন কিনা। কারণ আমি অনেক দিন ধরে আসলে আমার এই ইউটিউব পেজে বা ইউটিউব চ্যানেলটাতে আসলে খুব একটা অ্যাক্টিভ না। তো আজকে প্রায় অলমোস্ট ৩ মাস পরে, ৩ মাস না, প্রায় ১.৭৫ মাস বা ২.৫ মাসের মতো সময় শেষ করছি। যে ২.৫ মাস ধরে আমি আসলে এই ইউটিউবে কোনো ভিডিও দেই না। তো আপনারা আসলে চাইলে আমি রেগুলার হয়তো এখন থেকে আবার নতুন করে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করব। বাট আমি সচরাচর ভিডিওগুলো ডেভেলপ করি হলো মানুষের ইমিগ্রেশন নিয়ে, ইমিগ্রেশন কনসালটেন্সির। যদিও ইমিগ্রেশন আমি কোনো কনসালটেন্ট না, বাট আমি বিভিন্ন ওয়েবসাইট ঘেঁটে যখন ইমিগ্রেশন রিলেটেড কোনো ইনফরমেশন পাই, তখন কিন্তু আমি আসলে চেষ্টা করি ওই ইনফরমেশনগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য। কিন্তু ইমিগ্রেশন রুলস রেগুলারলি চেঞ্জ হয়। সো আমি ওইটার সাথে সাথে যেহেতু এটা আমার পার্সোনাল চ্যানেল, তো আমার মনে হয়েছে যে আমি এখন থেকে আমার থটস যেটা আমার মনে হয় যে আমি যেটা চিন্তা করি সেটা আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি। আমি সেই চিন্তা করেই আসলে চিন্তা করছি যে সামনে হয়তো আমি রেগুলার বেসিস কিছু ভিডিও ডেভেলপ করব, যে ভিডিওগুলো আসলে আমি চেষ্টা করব আমার থটসগুলোকে শেয়ার করার জন্য। তো এখানে আ আ প্রফেশন রিলেটেড হইতে পারে, এটা রাজনীতি রিলেটেড হতে পারে, এটা আসলে সমসাময়িক যেকোনো বিষয়ও হতে পারে। তো আসলে যারাই আসলে আমার এই চ্যানেলটাতে আপনারা কানেক্ট আছেন, আমি জানি আপনারা অনেকেই আমাকে পছন্দ করেন, অনেকে আমাকে পার্সোনালি অনেক মেসেজও দেন যে ভাইয়া এটা কীভাবে করব, এটা কীভাবে করব। তো সময়ের স্বল্পতার জন্য হয়তো অনেক সময় আমি সবার উত্তরগুলো দিতে পারি না। আমি বলছিলাম যে আমি আসলে রেগুলার বেসিস প্রশ্নোত্তর পর্ব রাখবো। প্রতি উইকে অ্যাটলিস্ট একবার হলেও আপনাদের জন্য আমি লাইভ করব। যে লাইভে আসলে এসে আমি আপনাদের সাথে আপনাদের প্রশ্নগুলো উত্তর দিব। বাট সামহাও আমরা চেষ্টা করলেও আসলে সম্ভব হয় না। কারণ আসলে সময় একটা ফ্যাক্ট। সময়টা মিলানোটা অনেক টাফ। যাই হোক, অনেক বিষয় নিয়ে কথা বললাম। তার মধ্যে আমি এখন যেটা আমি আপনাদের বললাম যে আমরা আসলে হা ভোটটা দিব। অবশ্যই হা ভোট দিব। আমি হা ভোট দিব অবশ্যই। সো আপনারা যারাই আসলে জুলাইকে ধারণ করেন, অবশ্যই জুলাইকে ভালোবাসেন, দেশের পরিবর্তন চান, আপনারা সবাই বাংলাদেশের পরিবর্তনের জন্য হা ভোট দিবেন। আর হা ভোটটা জরুরি এই কারণেই, কারণ আপনারা দেখতেছেন চারপাশে যে অনেক দল এখনো নির্বাচনে জয় হয় নাই, কিন্তু অলরেডি দেশে অনেক ধরনের অরাজকতা বা অনেক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে দিছে। সো আসলে একটা স্টেবল সরকার দরকার। আমরা বিশ্বাস করি যে একটা স্টেবল সরকার দরকার। কিন্তু সেই সাথে আসলে আমাদেরকেও সচেতন হতে হবে। আমরা নিজেরা যদি সচেতন না হই, একজন সরকার আসলে কখনো দেশকে উন্নত করতে পারবে না বা দেশকে এগিয়ে নিতে পারবে না। তো যেহেতু আমরা নিজেরাও চেষ্টা মানে ঠিক হওয়ার জন্য আমরা ট্রাই করতেছি। সাথে আসলে আমরা যেহেতু নিজেরা ট্রাই করব, সেহেতু আমি মনে করি যে আমরা যদি ভালো হতে পারি, আমাদের সরকার ভালো হতে বাধ্য। তো এইটাই আরকি। আপনারা সবাই যে যার জায়গা থেকে, আমরা জানি না প্রবাসীরা কতজন আপনারা ভোটার হইছেন। বাট যারাই ভোটার হইছেন আপনারা চেষ্টা করবেন অবশ্যই ভোটটা প্রয়োগ করার এবং ভোটে অবশ্যই আপনারা বাংলাদেশের পরিবর্তনটার সাথে থাকবেন। সবাই আমাদের এইবার গণভোট যেটা হবে, সেই গণভোটে অবশ্যই হা ভোট দিবেন। সবাই ভালো থাকবেন। আর আমি এখন থেকে রেগুলার বেসিস যেহেতু চেষ্টা করব আসতে। আপনাদের অনেক ধরনের অনেক প্রশ্ন আছে, বাট আমি কোনো একটা নির্দিষ্ট টাইম করে পারতেছি না। হয়তো রেগুলারই যখন সময় পাবো তখনই আসবো। এরকমভাবে এসে লাইভে আমি চেষ্টা করবো কিছু প্রশ্নের উত্তর দিতে। ইভেন আমি যে মাত্র বললাম আমরা আসলে এখন থেকে কথা বলবো। মানে আমি যদি রেগুলার আসি, রেগুলার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি আস্তে, আস্তে তাহলেই হবে। আর টপিক অনুযায়ী কথা বলতে পারি ইন ফিউচারে হয়তো। সো আল্টিমেটলি দেখা হবে সবার সাথে। আজকে এ পর্যন্ত। আজকে লাইভটা ছিল ছোটখাটো একটা মেসেজ দেওয়া, সেটা হচ্ছে আমরা সবাই পরিবর্তনের সাথে থাকবো। আমরা সবাই হা ভোট দিব। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।